চেষ্টা করবো সবাই ইনশাআল্লাহ। যদি কাউকে না পাওয়া যায়, থানা আমিরের পরামর্শ হচ্ছে, অধ্যাপক গোলাম আজম সাহেব বলছে যে আমি বাইতুল মাল সম্পাদক, আমি কার কাছে দিব? আমি মাসের শুরুতে আমার বাইতুল মাল 500 টাকা দিই, কিন্তু আজকে আমার কাছে 100 টাকা আছে, আমি 50 টাকা আলাদা করে রাখলাম বাইতুল মালের নিয়ম। অর্থাৎ 1 তারিখে আমি আমার খরচের থেকে একটা টাকা আলাদা করে রেখে এটা আমি বাইতুল মালের জন্য নিয়ত করে রাখবো। আমার প্রথম খরচটা যেন বাইতুল মাল দিয়ে হয়, আশা করি এটার জন্য আল্লাহ আমাকে বরকত দান করবেন। আর প্রত্যেকেই আমাদের অধীনস্থ যে কর্মী ভাইরা আছে তাদের সাথে আমাদের একটু আন্তরিক সম্পর্ক, আমি গত বৈঠকেও বলছি যে আমাদের একটু আন্তরিকতায় ঘাটতি হয়ে যাচ্ছে, যোগাযোগ কম। আব্দুর রব ভাই মাঝে মধ্যে ফোন দেওয়া কয় আপনার এটি দেখা যায় না, খোঁজ খবর নেন না। মিজান ভাই কয় কতদিন পরে দেখলাম আপনার, আমি বললাম আপনার কথা দায়িত্বশীল এখন ইব্রাহিম ভাই। হ্যাঁ, না রফিক ভাই মাশাআল্লাহ যোগাযোগ করে। তবে আমাদের সবার মধ্যে যদি আরেকটু মুআমালাত মুআশারাত, জাবেদ ভাই তো কেউ খবরই নেয় না, বাবুল মাস্টার কাকা তো জিকির আজকারে ব্যস্ত থাকে, কাকারে পাওয়া যায় না বেশি একটা। তসলিম ভাইও মোটামুটি আলহামদুলিল্লাহ ফজরের পরে আসার পরে মাসনুন আমল নিয়ে থাকে, এগুলো ভালো। এই আমলগুলো আপনারা যে আমলগুলো করেন ব্যক্তিকেন্দ্রিক, এই আমলগুলো ছাড়বেন না, এই আমলগুলো রাখবেন। আমরা ছোটবেলায় ছোট্ট একটা কথা বলছি যে আমাদের ওস্তাদে শিখাইছে, বুঝ হওয়ার পরে জানছি ওই কথাটার অর্থ। মাজলিসু ফিকিহিন খায়রুম মিন ইবাদাতিন সিত্তিনা সানা। এটা আমাদের ওস্তাদরা মুখস্থ করাইছে, অর্থটাও পড়াইছে, ভুলে গেছি। মিল্লাতের একজন বড় শিক্ষককে জিজ্ঞেস করছি, হুজুর এই কথাটার মানে কি? বলছে এই কথাটার মানে হচ্ছে দ্বীনের সামান্য কোনো বিষয় নিয়ে অল্প সময় চিন্তা ভাবনা করা, ফিকির করা, আমার এই ইউনিটটা কিভাবে সমৃদ্ধ করা যায়, আমার ইউনিটে বৈঠকটা কিভাবে করা যায়, এই এলাকায় কিভাবে দাওয়াতি কাজ বাড়ানো যায়, দুইজন ভাইয়ের কাছে কিভাবে দাওয়াত পৌঁছানো যায়, একজন ভাইকে কিভাবে কর্মী বানানো যায়, এই যে চিন্তা ফিকির, এটা হচ্ছে ফিকির। কি নিয়ে? দ্বীন নিয়ে। দ্বীনের কাজকে সম্প্রসারণ করার জন্য যে এই অল্প সময় চিন্তা ফিকির করা 60 বছর নফল ইবাদতের চেয়ে বেশি সওয়াব। সুবহানাল্লাহ। মানে অল্প সময় দ্বীনের ব্যাপারে চিন্তা ফিকির আর 60 বছর নফল ইবাদত, চিন্তা করছেন? তাহলে আমরা নফল ইবাদতও করব আর দ্বীনের ব্যাপারে চিন্তা ফিকির করবো এবং কাজ করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কাজগুলোতে বরকত দান করুক। আর আমরা এই দ্বীনের কাজের যেটার উসিলা দিয়ে আল্লাহর কাছে জান্নাত যাব, সেই কাজটা যেন ফরজিয়াতের মর্যাদা পায়। সেটা যেন এমন না হয় আমাদের চাকরি ব্যবসা সব কিছু শেষ করে যে সময়টা চা দোকানে আড্ডা দিতাম, যে সময়টা ফ্যামিলিতে ঘুমাইতাম, ওই সময়টা এসে নফল হিসেবে দ্বীনের কাজ যদি করি, তাহলে সম্মানিত ভাইরা এই কাজের উসিলা দিয়ে আল্লাহর কাছে কি জান্নাতের আশা করা যাবে? যাবে না। এই জন্য আমরা সবাই সকল কাজের উপরে দ্বীনের কাজের প্রাধান্য দিব। আর আমরা একটা আমল গতকালকে এই ব্লকে বলছি, আজকে সি ব্লকে বলতেছি, আমরা নিজেরা সহ সবাই ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করব। আমাদের ইউনিটের কর্মীদেরকে মসজিদে এনে ফজর নামাজ জামাতে পড়ানোর চেষ্টা করব। ফজরের পরে আধা ঘন্টা 40 মিনিট বা 1 ঘন্টা সময় যদি আমরা কাজ করি, দিনের বেলায় 3-4 ঘন্টা কাজের চেয়ে বেশি ফজিলত পাওয়া যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা সবাই নিয়ত করতে পারি না এখন থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, মানে ফজর নামাজটা অন্তত যেহেতু এলাকায় থাকি আমরা মসজিদে পড়বো ইনশাআল্লাহ।
আর নামাজে আসার সময় আমরা যে সমস্ত ভাইরা মসজিদে আসতে পারে না তাদেরকে একটু কল করব। আমার খেয়াল আছে, আমি ফজর নামাজ পড়ার আগে আমাদের মাহফুজ ভাইয়ের বাসায় কলিং বেল দিতাম, একাম্বর ভাইয়ের বাসায় গিয়ে নক করতাম।